চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার সেই হচ্ছে স্বচ্ছ সেই হচ্ছে পরহেজবার সেই হচ্ছে ভালো মানুষ এক পাপ নেই যার পাপ নেই যার মানে পাপ তো সবারই আছে আনাস রাজিয়াহত আলা বলেন রাসুল সাল্লাম বলেছেন কুল্লা বানিয়া খাত্তা খাইরুম খাত্য় নত্তা আদম সন্তানী পাপি সবচেয়ে ভালো পাপী সেই যে পাঠ করার পরে বলে আল্লাহ আমাকে ক্ষমা ইবলিশকে যখন আল্লাহ বললেন সরে যা তখন বলল আমার একটা কথা শোনেন আমাকে বেঁচে থাকার সুযোগ দেন এলে ইয়ামিল কে আমা পর্যন্ত তখন আল্লাহ বললেন ঠিক আছে দিলাম এলা ওয়াক্তি মালুম একটা সময় পর্যন্ত দিলাম তখন ইবলিশ বলছে রব্বি হে আমার প্রতিপালক ইজ্জতে তোমার সম্মানের কসম তোমার ইজ্জতের কসম তোমার মর্যাদার কসম লাহু হুম আদম সন্তানের দেহে যতদিন পর্যন্ত শ্বাস থাকবে আমি শয়তান তাকে ভুল পথে নিয়ে যাবই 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 আমি তাকে ভ্রান্ত পথে নিয়ে যাব তখন আল্লাহ লাউতালা বললেন শোনো ইজ্জত ও জালালি ও ইরতিফায়ে মাকানি ইজ্জত ও জালালি ও ইরতিফায়ে মাকানি আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মরজাদার কসম আদন সন্তান যতবার বলবে আগ ওতবিলাইহি আগফিরুলহুম আমি ততবার তাকে ক্ষমা করে দেব আল্লাহু আকবার বলবে আমার ভুল হয়েছে ততবার আমি তাকে ক্ষমা করে দেব সম্মানিত دینی ভাই বোন আদম সন্তান পাপি এ কথাই ঠিক ক্ষমা চাইলে নিষ্পাপ হয় একথাও কথাও ঠিক এক পাপ নেই যার দুই অলা বাগিয়া সীমা লঙ্ঘন নেই যার সীমা লঙ্ঘন বলেছি সবচেয়ে ছোট সীমা লঙ্ঘন একশো মরিচ নিতে গিয়ে একটা মরিচ হাতে নিয়ে বলছেন তোমার মরিচ কেমন দেখি এবার দাঁড়ি ঠিক হয়ে গেছে হাতের মরিচটা কোথায় রাখবেন যদি তার পাল্লায় নিজের পাল্লায় রেখে দেন তাহলে আপনি সীমা লঙ্ঘনকারী আপনি বাগি আর যদি ওর ডালিতে রেখে দেন তাহলে আপনি ভালো এটা ছোট সীমা লঙ্ঘন বড় সীমা লঙ্ঘন জোর করে জমি দখল করেছেন ক্ষমতার দলে দাপট দেখে জমি দখল করেছেন আত্মসাত আছে যা সে ভালো মানুষ নয় আত্মসাত নেই যার আমানত আছে যার সেই স্বচ্ছ সেই পরেশগার তারই অন্তর হচ্ছে পরিষ্কার চার অলা হাসাদা হিংসা নেই যার হিংসায় মানুষ জ্বলে যায় হিংসায় মানুষের ক্ষতি করে একজন মানুষ একজন মানুষের ব্যাপারে কিছুই বলল না শুধু একটা কাজ করলো জাতির কল্যাণের জন্য আর একজন এমন লেগে গেল যে তার ভাষা দেখলে অবাক হতে হয় মনে হচ্ছে যে ওর বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে ওর রাগ দেখে মনে হচ্ছে আমাকে মনে হয় এরকম যখন আমি বলেছি শোনেন সাত ভাগে কুরবানি চলবে না সাত পরিবারে চলবে না সাত জনে চলবে তখন আর একজন মলান উঠে বলছে আটকে বলছে চলবে না এমন ভাবে বললো আপনারা দেন কে বলেছে চলবে না তার দাপট দেখে মনে হচ্ছে যে না জানি কি ঠিক এরকমই মনে হচ্ছে না জানি তার বাড়ি ঘর জ্বলে গেছে না জানি কি যে করছে কি যে বলছে বুদ্ধি হারিয়ে দিয়েছে হিংসা খুব খারাপ জিনিস হিংসা করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না সদাচরণ নেই তার হিংসা আছে যার সদাচরণ নেই তার হিংসা আছে যার সদাচরণ আছে যার হিংসা তার হাসাদ হিংসা করে দু মিনিট কষ্ট করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না খালি থাকেন মাথাটাকে খালি রাখেন যেহেনটাকে স্পষ্ট রাখেন মানুষের ক্ষতি করার চেষ্টা করিয়েন না সম্মানিত دینی ভাই বোন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আন রাজুলিন মিন জোহায়না জনাব সাইফ মিন কাবিলাতে জোহায়না আন রাজুলিন মিন জোহায়না তালা কাবিলের আল্লাহ একজন ব্যক্তি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী আল্লাহ যে মানুষকে কল্যাণ দিয়েছেন অনুগ্রহ দিয়েছেন সবচেয়ে বড় অনুগ্রহ কোনটা হাত অনুগ্রহ কিভাবে অনুগ্রহ যার এক হাত নেই তাকে জিজ্ঞাসা করেন আর এক হাতের দাম কত পেশাব পায়খানা করার পরে পানি খরচ করতে পারে না বদনা ধরলে পানি নিতে পারে না পানি নিলে বদনা ধরতে পারে না বুঝতে পারবে অনুগ্রহ কাকে বলে এক পা নেই যার তাকে জিজ্ঞাসা করেন বুঝতে পারবে অনুগ্রহ কি জিনিস দুই হাত দুই পা অনুগ্রহ ছেলে মেয়ে আহাল পরিবার টাকা পয়সা অনুগ্রহ তালা জিজ্ঞাসা করা হল সবচেয়ে উত্তম অনুগ্রহ কোনটি সবচেয়ে উত্তম যেটা আদম সন্দে দেওয়া হয়েছে সেটা কি তখন আল্লাহ রসুল বললেন আল খলকুল হাসান ভালো আচরণ ভালো চাল চলন হলো আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় অনুগ্রহ ভালো চাল চলন হলো আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় অনুগ্রহ আবু মালিক আশারি আল্লাহ তাআলা বলেন রাসুল সাল্লাম বলেছেন আল মোমেন মুমিন কারাজুলিন নোয়াহে সারা পৃথিবীর মানুষ একজন মানুষ সারা পৃথিবীর মানুষ একজন মানুষ যদি চোখ ব্যথা করে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারে আমি ক্ষতিগ্রস্ত হলে আপনি সে ব্যথা ভোগ করবেন তার মানে আমি আর আপনি একজন আমার মাথায় ব্যথা হলে আমি সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারি আপনি সে ব্যথা অনুভব করবেন তার মানে হলো আর আমি একজন আর এখন একজন যদি বিপদে পড়ে তাহলে আর বলে ঠিক হয়েছে ঠিক হয়েছে উচিত হয়েছে উচিত আর একজন জন্য যে ব্যক্তি খুশি মানাচ্ছে তাকে আমি গরু জহ করতে দেখেছি আমি নিজ চোখে দেখেছি আমি ভালো আপনি বিপদগ্রস্ত তখন আমি গরু জহ করলে খুশি মানালাম গরু গুরুজবে করা কাজটা আমার চোখের সামনে ঘটেছে সদাচরণ কি জিনিস সদাচরণ কাকে বলে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুমিন লিল মুমিন কাল বুনিয়া ইসুদু বাজু বাজন সুমা সবকা বাইনা আসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন একজন মুমিন আরেকজন মুমিনের জন্য প্রাচীর দেওয়াল একটা ইট আর একটা ইটকে যেমন ভাবে ধরে আছে চেপে তখন বাস্তব দেখা দিয়ে তিনি ডান হাতের আঙ্গুলকে বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢোকালেন রিথির মানুষ দেখো ডান হাতের আঙ্গুল বাম হাতের ভিতরে যেমন ঢোকে গেল একটা আর একটার সাথে লেগে আছে সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একজন মানুষ একজন ব্যথিত হলে আরেকজন ব্যথা বুঝবে অবাক হতে হয় দল সংগঠন করে মানুষ এমন ভাবে পচে গেছে এমন ভাবে বিবেচনা হারিয়ে গেছে কেউ কারো বিরুদ্ধে ভালো মন্দ বিবেচনা করার চেষ্টা করে না নির্দ্বিধায় বলে যাচ্ছে মনে রাখবেন যেই জিনিসে আপনার বিবেকের ক্ষতি করে সেই জিনিস থেকে আপনি বেঁচে থাকবেন কোন জিনিস যদি আপনি বেশি ভালোবাসেন সে আপনাকে বোকা বানাবে কথাই ঠিক আপনি বেঁচে থাকার চেষ্টা করবেন আব হরায় আল্লাহ তালা আন বলেন রাস উইসাল্লাল্লাহ আলিসলাম বলেছেন লায় জান্নাতা মান্লা ইয়াক মানে বাবা যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না যে আর একজনকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না আল্লা হে লাই উমেন আল্লাহ হেল্লাই কিলাম মান হে লাই মানিয়া রাসুল আল্লাহ আল্লাহর কসম সে মোমেন নয় আল্লাহর কসম সে মোমের নয় আল্লাহর কসম সে মমেন নয় কিলা মানিয়া রসুল আল্লাহ কে কে মোমের নয় সেটা তো আপনি বলবেন কে মোমেন নয় তখন আল্লাহ রসুল বললেন মান্লাহ ইয়াম যা হোক ভয়ে কাহু যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে মোমেন নয় তাহার যুদ পরে মোমেন হওয়া যায় না হজ করে মোমেন হওয়া যায় না বক্তব্য দিয়ে মোমেন হওয়া যায় না